তিপ্রাসার বাড়িতে বোমা মালল বিজেপি বিশ্বজিৎ কলয়ের বক্তব্য চাঞ্চল্য শুরু হয়েছে টাকার জলার ঘনিয়ামারা এলাকার বুধিরাম দেববর্মার বাড়িতে বোমা হামলা তড়িগড়ি ছুটে আসে পুলিশ এবং বিশ্বজিৎ কলই এই বিষয়ে বিস্ফোরক বক্তব্য রেখেছেন এবং বিজেপিকে সরাসরি আক্রমণ করেছেন দায়ী করেছেন পুলিশকে বলেছেন গ্রেপ্তার করতে হবে দ্রুত কারা বোমা মেরেছে চিহ্নিত করতে হবে নইলে বৃহত্তর অর্থাৎ আন্দোলনে যাবে কি বললেন বিজেপিকে কিভাবে মথা দায়ী করলেন কেন এই বোমা মামলা কি বললেন তিপ্রামথার বিধায়ক বিশ্বজিৎ কলই শুনুন বিশেষ বক্তব্য রাজ্যে বিজেপি ওপর উপর মথা বিজেপির উপর হামলা চালাচ্ছে বলে একের পর এক অভিযোগ আসারামবাড়িতে ঘটনা মুদির মানকে বাদ অনুষ্ঠান তারপর জম্পুই জেলাতে বাজার আক্রমণ এবার বৃহস্পতিবার মধ্যরাতে ঠিক বাড়িতে আক্রমণ দায়ী করছেন বিজেপির দিকে নিশানা সরাসরি বিজেপিকে কে তিপ্রামথার বিধায়ক বিশ্বজিৎ কলৈ কি বললেন সেই বক্তব্য আপনারা শুনুন আপনার মতামত অবশ্যই

চক্ৰানে চক্ৰাটো আন চা কোনাচুমানি দেই ইক অ জল স্ট্ৰং দেই বাগৈ কোনো খাই মইযোগেই বৰ্ণ বংখি ৰ' হওক নহয় ইাৰ চক্রান্ত হয়ে চক্রান্ত খ্রাহ্মানো মানে খেয়ে টাকারও ইব্রাহ্মানো তলা সিলে তলার মতো কোনো বাকি কারণ যে জায়গা থাকা এসেমবল অপজিশন মাত্র পাইশ মানি যত চত্রিশ হাজার আর সুব আর দুই হাজার আর স্ট্রং দো যে মেন পুম ফাঁদেরমাবায় তা বুঝলেন ফাঁদেরমাবায় ব্রাহ্মী তলাই আর সব তিনি

তিপ্রাম বিধায়ক বিশ্বজিৎ কলয়ের এক্সক্লুসিভ বক্তব্য এবার বলাই যায় রাজ্য রাজনীতিতে এই তোলপাড় সৃষ্টি হয়েছে অর্থাৎ যে আলোচনা সৃষ্টি হয়েছে একদিকে আশারাম বাড়িতে বিজেপির কর্মীদের ওপর তিপ্রা মথার হামলা ভাঙচুর আহত হসপিটালে এবং জম্পু জেলার বাজার সভা সভাতে সেখানে হামলা ভাঙচুর। এবার টিপ্রাসার বাড়িতেই বোমা হামলা আতঙ্কে ঘর থেকে বেরিয়ে আসেন বউ বাচ্চা নিয়ে বলিরাম দেববর্মা এবং ছুটে আসে পুলিশ বাহিনী তারপরে। বিধায়ক বিশ্বজিৎ কলই তিপ্রাসা বিধায়ক বিশ্বজিৎ কলয় বিস্ফোরক বক্তব্য বললেন এখানে ভোট দিয়ে জিতিয়েছে তিপ্রামথার কর্মীরা বিরোধী ভোট নেই শূন্য এখানে কেউ জিততে পারবেও না কখনো। কিন্তু কেন তিপ্রামথার কর্মীদের উপর বুম ফেলা হবে এর জন্য দায়ী হচ্ছে বিজেপি দ্রুত তাদের গ্রেপ্তার করতে হবে চিহ্নিত করতে হবে নইলে তিপ্রামথা নেবে অ্যাকশান আন্দোলন চালাবে অর্থাৎ পুলিশকে হুঁশিয়ারি দিল এই ধরনের রাজনীতি আমাদের রাজ্যে একের পর এক ঘটে যাচ্ছে কিন্তু কেন কখনো তিপ্রামথার কর্মীরা আক্রমণ করছে আবার তিপ্রামথার এখানে বিজেপি কর্মী আক্রমণ করছে বলে খবর পাওয়া যাচ্ছে বোমা হামলা হচ্ছে এগুলো কি চলছে রাজ্য রাজনীতিতে অথচ দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং আর সাংসদ সিং দেববর্মার সাথে এবং তিপ্রাসা অন্যান্য কর্মীদের সাথে বিশেষ বৈঠক করে তিপ্রাসা অধিকার দেওয়ার ঘোষণা দিয়েছেন অর্থাৎ তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হবে বলে কথা দিয়েছেন আর সেই জায়গায় ত্রিপুরাতেই যখন রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি বাড়িতে অর্থাৎ মন্ত্রী অনিমেষ দেববর্মার এলাকায় যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনকে অনুষ্ঠান শুনতে গিয়ে সেখানে আক্রান্ত হয় বিজেপি কর্মীরা পরবর্তীতে টাকার জলা বাজারে যেহেতু আগামী নয় আগস্ট জনজাতির আগরতলায় প্রোগ্রাম রয়েছে সেই নিয়ে বাজার সভা করতে গিয়ে সেখানে আক্রান্ত হয় বিজেপি কর্মীরা তিপ্রামথার দ্বারা এবং গতকাল মধ্যরাতে অর্থাৎ বৃহস্পতিবার মধ্যরাতে যে বিজেপির কর্মীরা এবার তিপ্রামথার ওপর তিপ্রামথার বাড়িতেই বোমা হামলা করে বলেই অভিযোগ তিপ্রামথার বিধায়ক বিশ্বজিৎ কলয়ের তিনি দ্রুত গ্রেপ্তারের কথা বলেছেন দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছেন দ্রুত গ্রেপ্তার করে কঠিন শাস্তির কথা বলেছেন কিন্তু আবার দেখা গেল যে চাম্পা হাওড়ে থানা ঘেরাও করলো মথা যে একজন দুজন দোষীকে আক্রান্ত করেছিল দোষীকে গ্রেপ্তার করেছিল পুলিশ ধরে এনেছিল থানায় তারপর তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য আবার তিপ্রাসার আক্রমণ তিপ্রাসার থানা ঘেরাও অর্থাৎ প্রতিবাদ খুব চলছে কিন্তু এই দিকে আবার বিজেপি কর্মীরা মথার বাড়িতে বোমা মেরেছে বলে অভিযোগ করছে সেই অভিযোগের মূলে আবার তাদেরকে গ্রেপ্তার করার কথা বলছে কিন্তু অথচ দিল্লিতে রাজ্য রাজনীতি যখন তুলপা রাজ্য রাজনীতি যখন আলোচনার সমালোচনার কেন্দ্রে পৌঁছেছে অথচ দিল্লিতে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহারাজ কিশোর দেববর্মন এবং কীর্তি সিং দেববর্মা সাংসদ পূর্ব ত্রিপুরা আসন এবং অন্যান্য তিপ্রাসা কর্মীরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক থেকে দিল্লি থেকে বিশেষ আপডেট দিয়েছে বিশেষ ছবি পোস্ট করে বলা হয়েছে আমরা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি পরবর্তীতে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেখাবো দিল্লির অর্থাৎ ত্রিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্টের কথা উঠে এসেছে আলোচনা হয়েছে দ্রুত সমাধান করার কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অথচ এই জায়গায় ত্রিপুরাতে একের পর হামলা চলছে মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বলছেন যে ত্রিপুরার শান্তিপূর্ণ পরিস্থিতি চাই আপনাদের কি মনে হয় এই পরিস্থিতির জন্য দায়ীকে কারা হচ্ছে কেন খারাপ হচ্ছে পরিস্থিতি আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন প্রতিটা আপডেট পেতে নিউজ প্রিপ্রা ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন